আসসালামু আলাইকুম, আজিজ বশির সেলিম বলছিলাম। বিশিষ্ট ইব্রাহিম রাইসি মহোদয়ের মৃত্যু শুধু ইরান নয়, সমগ্র বিশ্বের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে একটা বড় আঘাত। উনি যেভাবে বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে চলে এসেছিলেন এবং বিশ্ব রাজনীতির ভারসাম্যমূলক একটা অবস্থান তৈরিতে সহায়তা করে যাচ্ছিলেন, বিশেষ করে রাশিয়া, চীন, ইন্ডিয়া, এদের সমন্বয়, এটা আর ওনার অনুজ পররাষ্ট্রমন্ত্রী মহোদয় পররাষ্ট্র নীতির যে দক্ষতা বা প্রয়োগের যে দক্ষতা, সেই দক্ষতা সম্মিলিত যে সক্ষমতার বিষয়টি, এটা ইরানের পক্ষে কাভার করা, ইরান না শুধু বিশ্ব রাজনীতির মঞ্চে এই অভাবটা পূরণ করা সত্যি অনেক কষ্টকর হবে। তবে ওনার মৃত্যুটা যে স্বাভাবিক মৃত্যু নয়, দুর্ঘটনা নয়, এটা মোটামুটি যারা একটু একটু খোঁজখবর রাখেন বিশ্ব রাজনীতির অন্ধকার দিক, তারা কিছুটা হলেও বুঝতে সক্ষম মনে হয়। এক নম্বর হচ্ছে তুরস্ক তার তদন্তে বলছেন যে ওনার হেলিকপ্টারের হেলিকপ্টার থেকে সিগন্যাল প্রেরণ করা বা কথাবার্তা অন্যের সাথে যোগাযোগ রাখার মতো কোনো ডিভাইস পাওয়া যায়নি। অথচ আবার প্রেসিডেন্ট মহোদয়ের সামনে পিছনে যে দুই দুইটা হেলিকপ্টার ছিল, তারা আবার বলছেন যে তিরিশ সেকেন্ড আগেই ওই হেলিকপ্টার থেকে তাদেরকে জানানো হয় যে আরও যেন উপরে তারা ওঠে, কারণ সামনে অত্যন্ত মেঘাচ্ছন্ন এবং কুয়াশা, এত কুয়াশা যে সেটা ভেদ করা সম্ভব হবে না। এর তিরিশ সেকেন্ডের মধ্যেই আর বিমানটিকে, ও সরি হেলিকপ্টারটি নাকি ট্রেস করা যায় না। এখন প্রেসিডেন্ট মহোদয়ের আগে পরে যে দুইটা হেলিকপ্টার ছিল, নিশ্চিতভাবেই বলা যায় যে তারা তার আহ মানে তার কে রক্ষা করার জন্যই বা তার প্রয়োজনই তারা ছিলেন। তারা সঠিকভাবে চলে আসতে পারলেন, অবতরণ করতে পারলেন, কিন্তু মাঝখান থেকে এই হেলিকপ্টারটি উধাও হয়ে গেল। এটা যেমন রহস্য, তেমনি এই রহস্য তো না, যেমন এটার একটা উদাহরণ হিসেবে আমি আপনার বলতে পারি যে পাকিস্তানের জিয়াউল হকের কথা গতকালকে বলছিলাম। তো পাকিস্তানের জিয়াউল হক কিন্তু যে বিমানে ছিলেন, যে বিমানটি বিধ্বস্ত হয়, সেই জিয়াউল হকের সাথে কিন্তু পাকিস্তানে আমেরিকান যে রাষ্ট্রদূত ছিল তিনিও ছিলেন, তিনিও কিন্তু মৃত। বিষয়টা হচ্ছে আমেরিকা, রাশিয়া সহ বিশ্ব ক্ষমতার যারা ধারক ও বাহক, এরা তাদের শত্রুকে ঘায়েল করতে বা হত্যা করতে বা সরায় দিতে তাদের দেশের নাগরিক বা সংস্থার লোকজন মারা গেলে বা নিহত হলে তাদের তেমন কোনো কিছু যায় আসে। এটা তারা বহুত, এরকম নজির বহুত আছে, শুধু জিয়াউল হকের কাছে নয়, জিয়াউল হকের সাথে যে মারা গেছেন তা নয়। আপনি হয়তো কোনো এক সময় জানতে পারবেন যে ওই উক্ত হেলিকপ্টার মহনকারী উক্ত হেলিকপ্টারের পাইলট সে খোদ মুসলিম নামধারী বা মুসলিমের ভেসে হয়তো দীর্ঘদিন যাবৎ মোসাদ বা সিআইএর এজেন্ট হিসেবে কাজ করে আসছিল, অথবা হয়তোবা সে ইহুদি বা খ্রিস্টান কিন্তু সে মুসলিমের, অথবা মুসলমানদের মধ্যে তো এরকম বহুত আছে। আর একটা বিষয় হচ্ছে এইটা হয়তোবা এমনও ঘটনা ঘটতে পারে, জিয়াউল হকের প্রেসিডেন্ট জিয়াউল হকের বিমান বিধ্বস্তের পিছনে যেরকম তার দেশীয় পাকিস্তানি পাইলট থেকে শুরু করে পাকিস্তানি সেনাবাহিনীর হ্যাঁ যোগসাজশ ছিল বলে এটা সকলেই জানে, মানে কিন্তু ভিতর থেকে পিছন থেকে কিন্তু তাদেরকে ব্যবহার করেছিল আমেরিকা বা সিআইএ। তাদের মাধ্যমে তারা থার্ড পার্টি হিসাবে, এরা থার্ড পার্টি হিসাবে হ্যাঁ সেকেন্ড পার্টি উক্ত দেশের লোকজনকে সেকেন্ড পার্টি হিসেবে কাজে লাগায় এবং ফার্স্ট পার্টি সরায় দেয়। অনুরূপ ঘটনা প্রেসিডেন্ট রইসি মহোদয়ের ক্ষেত্রে ঘটাটা অস্বাভাবিক নয়, কারণ যিনি সক্ষম, যিনি পরিবর্তন করতে পারেন, কিছু করতে পারেন, তার বিরোধিতা থাকবেই, তার বিপক্ষ শক্তি থাকবে। ইরানের মধ্যে তার একটা বড় বিপক্ষ শক্তি ছিল।
আর সবচাইতে বড় কথা, এটা অস্বীকার করার কোনো কারণ নাই যে বর্তমান ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি মহোদয়ের ছেলে মোস্তফা খোমেনি যিনি, উনিও কিন্তু পরবর্তী ধর্মীয় নেতা হওয়ার লাইনে আছেন বা ছিলেন। তিনি কিন্তু তার ধর্মীয় নেতা হওয়ার ক্ষেত্রে প্রত্যক্ষ বাধাটা ছিল কিন্তু এই রইসি মহোদয়। হয়তো আয়াতুল্লাহ খোমেনি মহোদয়, যিনি এখন পঁচাশি বছর বয়স, উনি হয়তো এই বিষয়টার সাথে যুক্ত না, কিন্তু ওনার ছেলে এটার সাথে যুক্ত থাকতেই পারে। ক্ষমতা কি জিনিস সেটা সে জিয়াউল হককে দিয়ে আমি আবার বলি, পাকিস্তানের জিয়াউল হক পাকিস্তানের জিয়াউল হককে জুলফিকার আলী ভুট্টো সাতজন তার সিনিয়র অফিসারকে ডিঙ্গায়া সেনাবাহিনীর প্রধান করছিলেন, লেফটেন্যান্ট জেনারেল থেকে জেনারেল বানাইছিলেন। বলা হয় যে তিনি লেফটেন্যান্ট জেনারেল থাকা অবস্থায় ভুট্টো সাহেবের নাকি জুতাও পালিশ করে দিতেন, এরকম তার অনুগত ছিলেন। অথচ উনি যখন সেনাবাহিনীর প্রধান হন, হওয়ার পর পরই প্রায় তিনি সামরিক আইন জারি করেন এবং জুলফিকার আলী ভুট্টোকে গ্রেপ্তার করেন। অতঃপর আড়াই বছর জেলে রেখে বিচারের তথাকথিত বিচারের মাধ্যমে ফাঁসিতে ঝোলানো। একটাই কারণ, ক্ষমতা। উনি এগারো বছর ক্ষমতায় ছিলেন। তবে উনি এগারো বছরের মধ্যে পাকিস্তানকে পারমাণবিক বোমা বা পারমাণবিক সক্ষমতায় সক্ষম হওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা রেখে গিয়েছিলেন। রইসি মহোদয় সেই তুলনায় আরও অনেক বেশি। ওই সময় যখন সম্ভবত অষ্টাশি সালে যখন জিয়াউল হক ক্ষমতা, তখন জিয়াউল হকও বিশ্ব রাজনীতিতে একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিল। পাকিস্তান তখন একটা শক্তিশালী, মোটামুটি ভালো শক্তিশালী একটা সেনাবাহিনী ছিল। কিন্তু রইসি মহোদয় যা করেছেন সেটা জিয়াউল হকের পক্ষে তার ধারে কাছে যাওয়া সম্ভব হয় নাই। রইসি মহোদয় রাশিয়াকে সাপোর্ট দিয়ে, রাশিয়াকে অস্ত্র সহায়তা দিয়ে আমেরিকা সহ পুরো পশ্চিমা ন্যাটোকে পর্যদস্ত করে ফেলেছিলেন ইউক্রেনে। অতঃপর গাজাতে ইসরায়েলকে যুদ্ধে জড়িয়ে ফেলার ক্ষেত্রেও ওনার ভূমিকা ছিল। উনি তার আগেই হামাস সহ হিজবুল্লাহ সহ প্রক্সি বাহিনীগুলোকে অত্যন্ত শক্তিশালী করে তুলেছিলেন। অতঃপর তিনি ইসরায়েলে হামাসের আক্রমণের প্ল্যানিং মাস্টারও তিনি। অতঃপর ইসরায়েলকে যুদ্ধে জড়িয়ে আজকে ইসরায়েলের যে অবস্থা, ইসরায়েল কোনোভাবেই সামরিক দিক থেকে ভালো ছিল না। তবে ওই আক্রমণটার বিশেষ করে ইসরায়েলের সরাসরি ইরান থেকে যে মিসাইলের অ্যাটাক, এটাও রইসি মহোদয়ের বিশ্ব রাজনীতিতে তার সক্ষমতা জাহিরের অন্যতম একটা ইয়ে ছিল, একটা প্রেক্ষাপট ছিল। সেইটার পরবর্তীতে কিন্তু এটার প্রতিশোধ নেওয়ার বিষয়ে মোসাদ বা ইসরায়েল কিন্তু প্রকাশ্যেই বলেছিল যে এটা প্রতিশোধ তারা নেবে। এবং তখন ইসরায়েলের একটা, যেটা অত সকলেরই চোখ এড়া গেছে, ইসরায়েলের একটা মাধ্যমে গণমাধ্যমে আসছিল যে ইসরায়েল সরকারের পক্ষ থেকে মোসাদের হাতে একটা লিস্ট ধরা দেওয়া হয়েছিল, যেন সুযোগ অনুযায়ী তাদের ব্যবস্থা গ্রহণ করা হয়, যেহেতু তারা এখন ইরানের উপরে আমেরিকার কারণে ওইভাবে আক্রমণ করতে পারে, প্রতিশোধ নিতে পারবে না, বিধায় তারা যেন এরকম কিন্তু কথাটা একটা শোনা যায়। যাই হোক, উনি যে চক্রান্তের শিকার রয়েছে মহোদয় এবং এর মধ্যে কোনো ভুল নাই। সেই চক্রান্তের সাথে এটাও ঠিক যে শুধুমাত্র মোসাদ, সিআইএ বা আমেরিকা, ইসরায়েল সহ পশ্চিমারা যুক্ত তাই নয়, এর ভিতরে অবশ্যই ইরানের অভ্যন্তরীণ মানুষজন এটার সাথে যুক্ত আছে, ছিল। ক্ষতি যা হওয়ার তা তো হয়েছে, কিন্তু তারপরে চলতে হবে। দেখা যাক সামনে কি হয়। আল্লাহ আমাদের সহায় হোক। এ সকল অত্যাচার, জুলুম, নির্যাতন বিদায় হোক। আমিন। আসসালামু আলাইকুম।